আসসালামু আলাইকুম। একটা হাইব্রিড গাড়ি কিভাবে চালালে আপনার তেল খরচ কম হবে সেই বিষয়ে আজকে ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আপনারা ড্যাশবোর্ডটা একটু খেয়াল করবেন যে উপরের সাইডে যেটা দেখা যাচ্ছে এখানে ইঞ্জিন থেকে ব্যাটারিতে কিভাবে পাওয়ার যায়, ব্যাটারি থেকে চাকায় কিভাবে পাওয়ার যায় এইটা দেখাই। আর তার নিচে যেটা দেখতে পাচ্ছেন ইকো মোড, পাওয়ার মোড, তার নিচে আছে চার্জ মোড। আর এইটা একটা টয়োটা স্কোয়ার মডেলের গাড়ি, হাইব্রিড। আর মাইলেজটা চলেন দেখে নিই। বর্তমানে আমাদের মাইলেজ আছে 16.3 কিলোমিটার পার লিটার। আর এই 16.3 কিলোমিটার আমি পেয়েছি হচ্ছে আমি যখন ট্যাঙ্কি ফুল করেছিলাম সেই সময় আমি এইটা জিরো করে দিয়েছিলাম, তখন থেকে আমার গাড়ি চলেছে 200 কিলোমিটার প্লাস। তো এই কিলোমিটার পর্যন্ত আমার এই 16.3 কিলোমিটার করে আমি পাইছি। এখান থেকে পরবর্তীতে যখন আমি তেল ভরবো তখন আমি দেখব যে মিটারের সাথে এইটা কতটুকু অ্যাকুরেট থাকে। এইটা আমি, আপনারা যদি চান আমি পরের কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে এই যে ইকোর নিচে যে এইটা আছে, যে ইকোর ভিতরে আপনি যত গাড়ি চালাবেন তত, এই দেখেন এখানে আপনার 16.4 হয়ে গেছে। ইকোর ভিতরে যখন রেখে আপনি গাড়ি চালাবেন তখন আপনার ফুয়েল ইকোনমিটা সবথেকে বেশি পাবেন। এখানে দেখেন উপরে যে এখন ইঞ্জিন অন হয়ে চাকায় পাওয়ার দিচ্ছে প্লাস ব্যাটারিতে। আর নিচের এইটা দেখেন যে ইকোর যেইটা আছে, ইকোর মাঝখানে কিন্তু একটা দাগ আছে। এই দাগের মাঝখানে বা এই দাগের নিচে রেখে আপনি যদি চালান তাহলে আপনার দেখেন যে ব্যাটারির থেকে চাকায় পাওয়ার যায়, তখন ইঞ্জিনটা টোটালি অফ থাকে। তো আমি কিভাবে চালাই যে প্রথমে আমার গতিটা আমি তুলে নিই ইঞ্জিন ব্যবহার করে, তখন ইঞ্জিন ব্যাটারিও চার্জ করে আবার আমার গতিও তুলতে সাহায্য করে। তখন দেখা গেছে যে আমি পাওয়ারে তুলি না, ইকোর উপরের যে দাগটা আছে সেই দাগ পর্যন্ত তোলার পরে আমি একদমই প্যাডেলটা ছেড়ে দিই, দিয়েই আমি হাফ প্রেস করে শুধু অ্যাক্সেলারেটর প্যাডের উপরে হালকা একটু পা রাখলেই আর কি ইকোর মাঝ বরাবর চলে যায়। আর এটা নর্মাল মোডেই, কোনো ইকো মোড না, পাওয়ার মোড না, নর্মাল মোডেই আছে। দেখেন যে ইকোর উপরে গেছে, মিডিলের উপরে গেছে, তখনই কিন্তু দেখেন এই যে ইঞ্জিন চালু হয়েছে প্লাস চাকায় পাওয়ার যাচ্ছে। আর কিছু সময় পর যখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তখন এইটা আপনার অন হয় ইঞ্জিনটা। আর এখন দেখেন আবার ব্যাটারিতে চলছে।
আপনারা এইভাবে চেষ্টা করবেন যে গাড়িটা চালানোর। হ্যাঁ, এটা একদিনে সম্ভব না, আর রেগুলার প্র্যাকটিস করলে আস্তে আস্তে এই জিনিসটা আপনার তখন আর অত খেয়াল করা লাগবে না, আপনার ডিসপ্লের দিকে তাকানো লাগবে না। আর হ্যাঁ, অনেকেই করেন কি যে এরকম দেখতে যান। আমিও নতুনে যখন গাড়ি চালাইছি তখন আমার এই সমস্যাটা হইতো কি যে আমি দেখতাম যে আমার মিটারে কাটা কোন জায়গায় রয়েছে, ব্যাটারি থেকে চলছে কি ইঞ্জিন থেকে চলছে, আমি মিটারের দিকে তাকাইতাম। তো এই জিনিসটা খুবই রিস্কি। আপনারা যখন আস্তে ধীরে ফাঁকা রাস্তায় প্র্যাকটিস করবেন বা যখন চালাবেন তখন মিটারের দিকে অত খেয়াল না করে আপনার রাস্তার দিকে খেয়াল রাখবেন, কারণ যে কোনো মুহূর্তেই একটা বিপদ ঘটে যেতে পারে। এই জিনিসটা মাথায় নিয়ে রাখবেন। হাইব্রিড গাড়ি যারা চালান তারা যখন ফুয়েল ইকোনমিটা চান তখন আপনারা কিন্তু নতুন নতুন এই সমস্যায় অনেকেই ভোগেন, আমিও ভুগছি। তো এখন আর এই জিনিসটা আমার পায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে যে আমি বুঝতে পারি যে হ্যাঁ, এতটুকু চাপলে আমার গাড়ি এতটুকু দৌড়াই বা এই পর্যন্ত থাকে। দেখেন আমার কিন্তু পায়ের মাপটা চলে আসছে যে ইকো পর্যন্তই থাকে। হ্যাঁ, দেখেন ড্রাইভিংটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আমরা কতটুকু ফুয়েল মাইলেজ পেলাম সেইটা দেখানো হবে। আর আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যেন এন্ড রেজাল্টটা তাড়াতাড়ি দেখাতে পারি। আর আশা করি বুঝাইতে পারছি
I'm cutting ties. Look at these eyes. They're not here to please you. There was a time you could have been mine before all that you put me through. I knew that you were trouble, but I like that you're bad. I'm living in this bubble and it makes you so mad. You can say hello, but I don't need you to like me. Don't need you to like me. Don't need you to like. You can watch me go, 'cause I don't need you to like me. Don't need you to like me. Don't need you to like me. You can say hello, but I don't need you to like me. Don't need you to like me. Don't need you to like.
কি রেজাল্ট আসে দেখা যাক, বাড়লো কি কমলো। দেখেন 16.5। আশা করি একটু হলেও আপনাদের এই ভিডিওটা থেকে কাজে লাগবে। আর পরবর্তী কী ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।